হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Tiyoshi, welcome to my official Facebook page and YouTube channel Pookie couple zero point two. আজকে চলে এলাম আপনাদের কাছে আমার মেহেন্দি প্লাস হলুদের ব্লগ নিয়ে। এইবার আমি আপনাদের সাথে আমার মেহেন্দির কিছু ভিডিও ক্লিপ শেয়ার করব।
हाथों में इन हाथों में लिख के मेहंदी से सजना का नाम, लिख के मेहंदी से सजना का नाम।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के।
মেহেন্দি শেষ করে চলে এলাম আমি হলুদের সাজ নিয়ে। তো হলুদের সাজটা আমি নিজের হাতে সেজেছিলাম, অনেক দিনের ইচ্ছে ছিল নিজের বিয়েতে নিজেই সাজবো, তো হলুদের সাজটা আমি নিজেই দিলাম। তো আমাকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। তারপর আমার হলুদের জন্য অনেকে সেম সেম শাড়ি নিয়েছিল, তারা তাদের মতো সুন্দর করে সেজে গুজে রেডি হয়েছিল। তারপরে এই যে আমার হলুদের প্লেটগুলো, এগুলো আমি নিজ হাতেই সাজিয়েছিলাম। তো সাজানোগুলো কেমন হয় সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আমি যে সোফার উপর সুন্দর বউ সেজে বসে আছি। তো তারপরে ভাইয়া একে একে ছোট্ট ছোট্ট থেকে ছোট থেকে বড় লাইন করে রুম থেকে বের করে নিয়ে আসলো। তারপর বাইরে ভাইয়া বলছে তোমরা আস্তে আস্তে হাঁটো, যেহেতু রুমের মধ্যে জায়গা ছিল না সেজন্য বাইরে থেকে এমন ভিডিও নিছো। তারপর সবাই আস্তে আস্তে হাঁটি হাঁটি পাপা করছে, ওর সব বন্ধুরাও সেম হচ্ছে পাঞ্জাবি নিয়েছিল। তো সবাই একসাথে হলে কেমন হয় সবাই তো জানো, তো কেউ নেগেটিভ মাইন্ডে নিও না। তারপর ওদের ভিডিও নেওয়ার পরে ভাইয়া আস্তে আস্তে সবাই যার যার মতো সুন্দর করে প্লেটগুলো রাখবে। প্রথমে প্লেট ছিল জান্নাত, আমাকে এই প্লেট সাজানোতে সাহায্য করেছিল জান্নাত, thank you জান্নাত তোমাকে। তো ও রাখলো, রাখার পরে ওর কিছু ভিডিও নিয়ে ও সাইডে সরে গেল। তারপর রাখলো হচ্ছে জাহিদ ভাইয়ার বউ নাসরিন ভাবি, জাহিদ হচ্ছে জীবনের ফ্রেন্ড, ওর বউ রাখলো। তারপরে রাখার পরে হচ্ছে এবার রাখবে হচ্ছে আমার বড় আপু, মানে আমার বড় ননদ। তাকে তো আমি ননদ ভাবি না, সে আমার আপুর মতো প্লাস ফ্রেন্ড। আপু রাখার পর আপু কিছু ভিডিও ক্লিপ নিল। তারপরে রাখলো হচ্ছে আমার ছোট আপু, মানে আমার ছোট ননদ। সবাই সুন্দরভাবে গুটি গুটি পায়ে রেখে রেখে যার যার মতো সুন্দর সুন্দর ভিডিও করে চলে যাচ্ছে। মেয়েরা এমন হলুদের সাজটা দেয় হচ্ছে তার বাবার বাসা থেকে, কিন্তু আমার ভুলের কারণে আমার সে ভাগ্যটা হয়ে ওঠে না। কিন্তু আমার শ্বশুর আব্বু বলছিল সে এমন অনুষ্ঠান করে আমাকে বৌমা হিসেবে বাসায় আনবে, কিন্তু সে তার কথাটা রাখছে। এর পিছনে মূল পিছনে ছিল হচ্ছে আমার হাজব্যান্ড প্লাস আমার দুইটা আপু, তারা অনেক সাপোর্ট করছে। জীবন তো সবসময় ভাবছে কোনটা করলে আমি খুশি হবো, কোনটা হাতে কীভাবে সাজালে কেমন সুন্দর হবে, সেই বিষয় নিয়ে সে সবসময় ব্যস্ত ছিল। অনুষ্ঠানে আমাকে বলছিল দেখো আমি কি তো আমার কথাগুলো রাখতে পারছি। তারপর একে একে সবাই তার নিজেদের সুন্দর সুন্দর করে প্লেটগুলো রাখছিল। তো আমি ওকে বলছিলাম হ্যাঁ তুমি সব কথাগুলো রাখ। তারপর জান্নাত একটু সুন্দর করে সাইড থেকে একটু উকি মারলো। আপনারা সবাই আমার হলুদ এন্ট্রিটা দেখছেন, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
है वो हैंडसम सोना सबसे, मेरे दिल को गया लेकर, मेरी नींद चुरा ली उसने और ख्वाब गया देकर।
তো আপনারা সবাই দেখলেন জীবন আমাকে সুন্দর করে হাত ধরে স্টেজে উঠাই নিল। তারপরে জীবন বললো যে তুমি কিছু পার্সোনালভাবে ভিডিও ফটোশ্যুট করে নাও। তো আমি নিজের ইচ্ছা মতো কিছু ফটোশ্যুট করতেছিলাম, যে ক্যামেরাম্যান ভাই আমাকে যেমন করে পোজগুলো শিখাই দিচ্ছিল আমি সেভাবে পিক উঠতেছিলাম। Thank you মমিন ভাই আপনাকে যে সুন্দর করে পিকগুলো উঠাই দেওয়ার জন্য। তারপর চলে আসলো এই যে ক্ষীর খাওয়ানোর পর্ব। তো এখানে প্রথমে আমার শ্বশুর আব্বু আর শাশুড়ি আম্মু আমাদের দুইজনকে হলুদ মাখাই দিচ্ছিল। হলুদ দেওয়ার পরে তারা হচ্ছে প্রথমে আমি আমার শ্বশুরকে বলছিলাম যে আব্বু আপনি আমাকে দিবেন না, শাশুড়ি আম্মুকে বলছিলাম আপনি জীবনকে দিবেন, কারণ সব মারা সবসময় ছেলেকেই বেশি ভালোবাসে আর বাবারা সবসময় মেয়েকেই বেশি ভালোবাসে। আমার শ্বশুর আব্বু তেমন আমাকে একদম মেয়ের মতো করে রাখে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমার শ্বশুর আব্বু আমাকে হচ্ছে মিষ্টি খাওয়াই দিল। সে জানে এই মিষ্টিটা আমার পছন্দ, সেজন্য সে ফার্স্টে আমাকে এই মিষ্টিটা খাওয়াই দিল। তারপরে আব্বু আবার বলছে শুধু মিষ্টি খাবো, তাহলে একটা ফল খাও, পরে আমাকে খাওয়াই দিত। তারপরে আমার শাশুড়ি আম্মু জীবনকে খাওয়াই দিত। তারপরে আমি আবার আব্বুকে খাওয়াই দিলাম যে আব্বু আপনিও খান। তারপর জীবন আবার আমার শাশুড়ি আম্মুকে খাওয়াই দিল। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি যতটুকু করেছে তা ভোলার মতো নয়। Thank you জীবনের অল ফ্রেন্ড প্লাস আমার ভাইয়ারা, তো তোমাদের পাশে থাকার জন্য। তো আমাদের ইউটিউব চ্যানেলে সবাই যেন নতুন থাকে অবশ্যই ফলো করে দেবেন। টাটা, বাই, আল্লাহ হাফেজ।